বঙ্গভূমি কৃষক বন্ধুর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি শসা জমিতে তিন নম্বর স্প্রেটা নিয়ে। শসা গাছে তিন নম্বর স্প্রেটা কী করতে হবে তো আজকে আমি তোমাদের দেখাবো। তো আগে জানতে হবে কখন কোন অবস্থায় তিন নম্বর স্প্রেটা করতে হবে। এই যে শসা গাছে দেখছো, এই যে এক দুই তিন চার পাতার দিকে যখন অগ্রসর হবে তখন কিন্তু তিন নম্বর স্প্রেটা কমপ্লিট করতে হবে। তিন নম্বর স্প্রেটা কিন্তু খুবই ভালো ওষুধ স্প্রে করতে হবে, পোকার ওষুধ স্প্রে করতে হবে। তো আমি তোমাদের দেখাবো কী ওষুধ স্প্রে করলে এই সময় বেটার কাজ হবে, গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ মাটির শশার কীভাবে মাটির শশা চাষ হয় আর এ টু জেড পরিচর্যা, শশার এ টু জেড পরিচর্যা আমার চ্যানেলে তোমরা পরপর ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকে দেখাবো আমি তিন নম্বর স্প্রেটা কী করব, তার সাথে সাথে চার নম্বর স্প্রেটাও আজকে বলে দেবো এরপরে কী ওষুধ স্প্রে করতে হবে। তো এই যে আজকে তিন নম্বর স্প্রেটা পোকার ওষুধ স্প্রে করতে হবে তিন নম্বর, কারণ এই সময় কিন্তু পোকার উপদ্রব খুব বেশি হয়, হ্যাঁ, শোষক পোকার উপদ্রব খুব বাড়বে। তো আমি একটাই ওষুধ বলবো, কারণ সবাই তো সব রকম ওষুধ পাওয়া যায় না সব জায়গায়। তো আশা করি এই ওষুধটা সব জায়গায় অ্যাভেলেবেল আছে, আর তা না হলে এই কম্পোজিশানের স্পিনোটাম ইলেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এই কম্পোজিশানের যে কোনো ওষুধ গুগলে তোমরা সার্চ করে দেখে নেবে, এই কম্পোজিশানের যে কোনো ওষুধ দিলে হবে। তো এটা আমি দেবো delegate, কর্টেভা কোম্পানির delegate. এই ওষুধটা আমি আজকে আমি দেবো। এটা হচ্ছে পনেরো লিটার জলে পনেরো এমএল, চোদ্দো এমএল দিলে ভালো হয়, কারণ যেহেতু গাছটা ছোটো আছে চোদ্দো এমএল দিলেও কাজ হবে, যাতে ডোজ একদম যেন বেশি না হয়। আর ওষুধ যদি স্প্রে করার সময় যদি ওষুধ থাকে কিছু, তো আর রিপিট করবে না। রিপিট করলে কিন্তু এই ওষুধটা খুবই টেম্পার, খুব এ ওষুধ মানে গাছ পাতা কুটে যাওয়ার ভয় থাকে, কুটে মেরে যাবে গাছ, আর বাড়বে না, পাতা হার্ড হয়ে যাবে ডগের পাতা। তো ওষুধ যদি বেশি থাকে স্প্রে করার সময় আর রিপিট স্প্রে করবে না। বারবার করে বলছি, ওষুধ যদি বেশি থাকে রিপিট স্প্রে করবে না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তো এটা পনেরো লিটার জলে পনেরো এমএল, চোদ্দো এমএল থেকে পনেরো এমএল দিলে কাজ হবে, তার উপরে যেন একদম দেবে না। তো এই ওষুধটাই আজকে আমি স্প্রে করবো, আর আদার্স কোনো ওষুধ আমি বলবো না স্প্রে করতে। তো এটা হচ্ছে কর্টেভা কোম্পানির delegate আমি স্প্রে করব, তোমরা পারলে এই ওষুধই স্প্রে করবে, আর তা না হলে স্পিনোটাম, এই যে spinosad eleven point seven percent এই গোত্রের যে কোনো ওষুধ গুগলে গিয়ে সার্চ করে দেখে নেবে, এই কম্পোজিশনের যে কোনো ওষুধ স্প্রে করলে হবে। এটা হচ্ছে তিন নম্বর স্প্রে। এরপর চার নম্বর স্প্রে যেটা করব আমি, আমি বলি তিন নম্বর স্প্রেটা করবে যখন এর সাথে কিন্তু কোনো ওষুধ এস মানে এই delegate বা এই কম্পোজিশনের এর সাথে কোনো আর ওষুধ না দিলে কিন্তু এই রেজাল্টটা বেটার পাবে। এর সাথে আশা করছি অন্য কোনো ওষুধ না মেশালেই ভালো। আর পারলে যদি সাদামাছির জন্য দিতে চাও তাহলে কিন্তু তোমরা এই যে একতারা পাতা একটা দিতে পারো, আমার মনে হয় সিঙ্গেল স্প্রে করলেই ভালো কাজ হয়। তো আর এরপরে আমি চার নম্বর স্প্রেটা তোমাদের বলবো। এরপরে চার নম্বর স্প্রেটা কিন্তু ফাঙ্গিসাইডে একটা ওষুধ দিতে হবে। তো আমি আজকে একবারে বলে দেবো তিন নম্বর চার নম্বর স্প্রেটা কী করবে। তো চার নম্বর স্প্রেটা এই যে স্প্রিন্ট, স্প্রিন্ট তোমরা এই স্প্রিন্ট চার নম্বর স্প্রেটা এই ফাঙ্গিসাইড ওষুধ স্প্রিন্ট, এর সাথে এই যে শেকড় ছাড়ার একটা ওষুধ আমি বলেছিলাম দ্বিতীয় স্প্রেতে শেকড় ছাড়ার ওষুধ, আর চার নম্বর স্প্রেতে কিন্তু এই শেকড় ছাড়ার একটা ওষুধ যে কোনো কোম্পানির ভালো ওষুধ দিতে হবে, তো তাহলে ভালো হবে। আর সাথে সাদা মাছির জন্য একটা একতারা প্যাকেট, এই তিনটে ওষুধ দিয়ে তোমরা কিন্তু চার নম্বর স্প্রেটা কমপ্লিট করবে। এরপরে যখন গাছ চার পাতা থেকে পাঁচ পাতা হয়ে যাবে তখন কিন্তু বুস্টার আর থ্রি একবার স্প্রে করে দিতে হবে। বুস্টার থ্রি কিন্তু স্প্রে করার নিয়ম হচ্ছে ফার্স্ট সকালে ফার্স্ট সকালে একদম সূর্য ওঠার আগে পরিষ্কার জলে স্প্রে করতে হবে। তো বুস্টার ফাইভ থ্রি যখন সরি বুস্টার থ্রি যখন আমি স্প্রে করব আমি তখন দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো তার আগে বলি তিন নম্বর আর চার নম্বর স্প্রেটা কিন্তু অবশ্যই ঠিক করে স্প্রে করতে হবে। তিন নম্বরটা তো অবশ্যই, আর চার নম্বর স্প্রেটা কিন্তু এরকম ঠিকঠাক করে করতে হবে, নাহলে কিন্তু গাছ ফাঙ্গিসাইড রোগ আসতে পারে, রোগ লাগতে পারে। তো আজকে আমি এই তিন নম্বর স্প্রেটাই করব। আর তিন নম্বরও স্প্রেটা তিন নম্বর স্প্রেটা করার তিন দিন পর, দু থেকে তিন দিন পর কিন্তু এই চার নম্বর স্প্রেটা স্প্রে করতে হবে। চার নম্বর স্প্রেটা যে বললাম স্প্রিন্ট ভু অ্যাক্টিভ, এটা শেকড় ছাড়ার জন্য তোমরা যে কোনো ভালো কোম্পানির শেকড় ছাড়া ওষুধ নিয়ে নেবে, আর সাথে একটা একতারার পাতা, এই তিনটে ওষুধ দিয়ে কিন্তু স্প্রে করতে হবে চার নম্বর স্প্রেটা। তো এরপরে ভিডিওয়ে আমি বুস্টার থ্রি কীভাবে স্প্রে করতে হবে দেখিয়ে দেবো। আজকে তিন নম্বর চার নম্বর স্প্রেটা বলে দিলাম। আর যারা কিন্তু আমার চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ শসার এ টু জেড পরিচর্যা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আমার শসা গাছ দেখছো এটা পাঁচ কাটা আছে, গাছ কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে। আগের দিনকে আমি সার দিয়েছি, প্রথম চাপান সার দেওয়া হয়ে গেছে আমার। তো আর দেরি করব না, আমি ওষুধ স্প্রে করব। আর চেষ্টা করবে ওষুধ বিকেলে দেওয়ার, রোদ্দুরবেলা যাতে দেবে না, কারণ এখন গরমের সময় গাছেতে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।